Hello friends, welcome to my channel. Chennai Super কিংসের বিরুদ্ধে সহজে জয় তুলে নিল লখনৌ সুপার জায়ান্ট। ঋতুরাজ গায়কোয়াড়ের দল প্রথম ব্যাট করে তোলেন 6 উইকেটে 176 রান। জবাবে লোকেশ রাহুল রান 90 ওভারে 2 উইকেট তুলে নিল 180। পরপর দুই ম্যাচ হারার পর ঘরের মাঠে জয় পেল লখনৌ। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লখনৌ অধিনায়ক রাহুল। গ্রিন পার্কের 22 গজে চেন্নাইয়ের ইনিংস শুরুটা ভালো হয়নি, তবু তারা লড়াই করার মতো জায়গায় পৌঁছায় 8 নম্বরে নামা মহেন্দ্র সিং ধোনির 9 বলে 28 রানের ঝোড়ো ইনিংসের সুবাদে। জয়ের জন্য 177 রান তাড়া করতে নেমে ওপেনিং জুটিতে লখনৌ 15 ওভারে তুলল 134 রান। ডিকক করলেন 43 বলে 54 রান, 5টি চার ও একটি ছয় মারেন তিনি। রাহুলের সঙ্গে তার এই জুটি এবারের আইপিএলের ওপেনিং জুটিগুলির মধ্যে সর্বোচ্চ। তাদের জুটিতেই লখনৌ জয় একরকম নিশ্চিত হয়ে যায়। ডিকক আউট হওয়ার পর রাহুলের সঙ্গে যোগ দেন নিকোলাস পুরান। তারা দুজন দলকে প্রায় জয়ের দরজায় পৌঁছে দিলেন। অনবদ্য ইনিংস খেলে দলের গুরুত্বপূর্ণ জয়ের সামনে থেকে নেতৃত্ব দিলেন রাহুল। শেষ পর্যন্ত তিনি করলেন 53 বলে 82 রান, 9টি চার ও 3টি ছয় দিয়ে সাজালেন নিজের ইনিংস। পুরান করলেন 12 বলে 23 রান। অপরাজিত ইনিংসে তিনি মারলেন 3টি চার ও একটি ছয়। 4 নম্বরে নেমে মার্কস স্টাইনিস অপরাজিত থাকলেন 8 রানে। চেন্নাইয়ের কোনো বোলারই এদিন তেমন নজর কাড়তে পারেনি। একটি করে উইকেট নিলেন পাথিরানা ও মুস্তাফিজুর রহমান। এর আগে চেন্নাইয়ের ইনিংসের দ্বিতীয় ওভারে প্রথম বলেই আউট হয়ে যায় রচিত রবীন্দ্র 0 রানে। 3 নম্বরে নেমে রান পেলেন না অধিনায়ক ঋতুরাজও। তিনি করলেন 13 বলে 17 রান। 4 নম্বরে নেমে দলের ইনিংসকে ভরসা দিলেন রবীন্দ্র জাদেজা। উইকেটের অন্য প্রান্তে আগলে রেখেছিলেন অপর ওপেনার অজিঙ্কা রাহানে। তিনি 5টি চার ও একটি ছয়ের সাহায্যে করলেন 28 বলে 36 রান। শিবম দুবে, সমীর রিজভি দ্রুত আউট হয়ে যাওয়ায় আবার চাপে পড়ে যায় চেন্নাইয়ের ইনিংস। ফলে রান তোলার গতি মাঝের ওভারগুলিতে বাড়াতে পারেনি চেন্নাই। 7 নম্বরে নেমে কিছুটা লড়াই করলেন মঈন আলী। ইংরেজ ক্রিকেটার 3টি ছয়ের সাহায্যে 20 বলে 30 রানের ইনিংস খেলেন। শেষ দিকে নেমে জাদেজার সঙ্গে জুটি বেঁধে দ্রুত রান তোলেন মহেন্দ্র সিং ধোনি। তারাই চেন্নাইকে পৌঁছে দিলেন লড়াই করার মতো জায়গায়। জাদেজা শেষ পর্যন্ত করলেন অপরাজিত 57। 40 বলের ইনিংসে জাদেজা মারলেন 5টি চার ও একটি ছয়। ধোনি নিজের 28 রানের ইনিংস সাজালেন 3টি চার ও 2টি ছয় দিয়ে। লখনৌর সফলতম বোলার কুনাল পান্ডিয়া 16 রানে দুটি উইকেট নিলেন। 7 রানে 1 উইকেট স্টাইনিস, 37 রানে 1 উইকেট মহসিন খানের। একটি করে উইকেট পেলেন যশ ঠাকুর ও রবি বিষ্ণু। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, লখনৌ তাদের এই জয়ের ধারা বজায় রাখতে পারবে পরের ম্যাচগুলোতে? অবশ্যই কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।